কোন সময়টুকু তিনি পড়াশোনা করতেন, সেই বিষয় সম্পর্কে আমরা জানতে চলে যাব। তো সর্বপ্রথম আপনার নামটা বলবেন।
প্রিয়ন্তী ঘোষ।
প্রিয়ন্তী ঘোষ। প্রিয়ন্তী ঘোষ তিনি কিন্তু প্লাস পেয়েছেন। তো আসলে আপনি আর একটু চেষ্টা করলেন না কেন?
আমার সাধ্য মতন চেষ্টা করেছি, আর হয়তো ভাগ্যের একটা ব্যাপার আছে, ঈশ্বর হয়তো এটাই চান যে প্লাসও যাতে ভবিষ্যতে আমি আরো ভালো করতে পারি। আমি সবাই তো ভালো করার চেষ্টা করে, আমিও ভালো চেষ্টা করেছি, আর একটু চেষ্টা করলে হয়তো আর একটু ভালো পারতাম।
ঘোষ রয়েছেন, আমরা তার মার কাছে আর একটু জানতে চাইবো, সেটি হচ্ছে যে আপনার মেয়ে A+ পেয়েছেন, এবার তাকে কোন লাইনে পড়াচ্ছেন বা বাইরে কোনো ভালো কলেজে ভর্তি করাবেন কিনা, এরকম কি প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, একটা ভালো কলেজে ভর্তি করাবো এখন, যাতে সামনের বার আর একটু ভালো করতে পারে।
সেজন্য মেয়েকে কোন লাইনে পড়াতে চান বা কি করবেন?
হ্যাঁ।
মানুষ সব সায়েন্স নিয়ে পড়াবেন।
হুম।
মানুষের স্বপ্ন থাকে, কেউ ডাক্তার হবেন, কেউ ইঞ্জিনিয়ার হবেন, কেউ ভালো ভালো চাকরি করবেন, তো তাকে দিয়ে কি করানোর ইচ্ছা আছে?
ইচ্ছা তো অনেক কিছু।
একটি একটি ইচ্ছা বলেন।
ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং পড়াবেন। দর্শক মণ্ডলী, মানুষের জীবনে কিন্তু স্বপ্ন, তার যে কথা বা তার যে আশা রয়েছে সেটাকে কিভাবে নিচ্ছেন?
মা বাবার যেটা ইচ্ছা ওইটা আমারও ইচ্ছা, ওইটা পূরণ করার চেষ্টা করব।
ইচ্ছা। তো আসলে প্লাস পেয়েছেন ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় থেকে, তো নিজের ভিতরে কেমন ফিল করছেন, মানে কতটুকু আনন্দ পাচ্ছেন এই মুহূর্তে আপনি?
হ্যাঁ, আমি তো অনেক খুশি, কিন্তু আর একটু চেষ্টা করলে হয়তো আরেকটু ভালো করতে পারতাম, একটা আফসোস থেকে গেছে, আর একটু খুশি হতে পারতাম, মা বাবা একটু খুশি হতো।
আর একটু খুশি হতেন তাই? তো আগামীতে তো আরো অনেক ভালো করার জায়গা রয়েছে, সামনে আপনি ইন্টারমিডিয়েট পড়বেন, সেখানে তো আর কি ভালো করতে পারবেন।
হ্যাঁ, চেষ্টা করব, সবসময় ভালো করার চেষ্টা করব, পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব।
তো আসলে প্লাস পেয়েছেন, পরিবার কেমন আনন্দ পেয়েছেন বা সবাই আনন্দিত হয়েছে কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, মা বাবা খুশি হয়েছে, তারপরে একটা আফসোস থেকে গেছে, যদি আর একটু ভালো আর একটু চেষ্টা করতাম তাহলে হ্যাঁ, আর একটু ভালো করতে পারতাম।
তাহলে গোল্ডেন A+ পেতেন। অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, আমরা এ পর্যায়ে কথা বলছিলাম এই 2025 সালের ভান্ডারখোলা সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় থেকে পরীক্ষা দিয়ে যিনি প্লাস পেয়েছেন প্রিয়ন্তী ঘোষ, তার সঙ্গে আমরা কথা বলছিলাম। তো আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাকে তার মূল্যবান কথাগুলো আমাদেরকে জানানোর জন্য। তো প্রিয়ন্তী ঘোষ, আপনাকে আরেকটি কথা বলবো যে আপনার নিচে যাওয়া রয়েছে তাকে দিয়ে কি করানোর ইচ্ছা আছে?
ইচ্ছা তো অনেক কিছু।
একটি একটি ইচ্ছা বলেন।
ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং পড়াবেন। দর্শক মণ্ডলী, মানুষের জীবনে কিন্তু স্বপ্ন থাকে, পড়াশোনা, যে কথা বলছিলাম আগেই, যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে, তো আসলে পড়াশোনা করলে মানুষের জীবনে, প্রত্যেক মানুষের জীবনে স্বপ্ন আছে এবং প্রিয়ন্তী ঘোষ তার মায়েরও কিন্তু স্বপ্ন রয়েছেন যে প্রিয়ন্তী ঘোষকে তিনি ইঞ্জিনিয়ারিং পড়াবেন। দর্শক মণ্ডলী, তো আমি এই পর্যায়ে সর্বশেষ প্রশ্নটি করব প্রিয়ন্তী ঘোষকে, যে আপনার মা যেটা বলেছেন আপনাকে ইঞ্জিনিয়ার পড়াবেন, সেই তার যে কথা বা তার যে আশা রয়েছে সেটাকে কিভাবে নিচ্ছেন?
মা বাবার যেটা ইচ্ছা ওইটা আমারও ইচ্ছা, ওইটা পূরণ করার চেষ্টা করব।
ইচ্ছা।
ভবিষ্যতে আরো ভালোভাবে পড়াশোনা করতে হবে তার জন্য।